মেসির সাথে একাদশে সুযোগ পেয়ে বাজিমাত করলেন argentina র তরুণ ফুটবলার ভ্যালেন্টিন কার্বোনি। মাত্র উনিশ বছর বয়সে নিজের ট্যালেন্টের জানান দিলেন আর্জেন্টাইন এই মিডফিল্ডার। ম্যাচ শেষে কার্বনিকে প্রশংসায় ভাসিয়েছেন ক্যাপ্টেন লিওনেল messi. কোপা আমেরিকায় স্কালোনির চূড়ান্ত স্কোয়াডে থাকার প্রবল সম্ভাবনা রয়েছে আর্জেন্টাইন এই মিডফিল্ডারের। argentina র এই তরুণ ফুটবলারের আন্তপান্ত নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। বন্ধুরা, argentina র জাতীয় দলের সদ্য ডাক পাওয়া তরুণ প্রতিভাবান ফুটবলার ভ্যালেন্টিন কার্বোনি মাত্র উনিশ বছর বয়সেই সবার নজর কাড়ছেন এই attacking midfielder. Italian club Inter মিলানের একাডেমি থেকে বেড়ে ওঠা প্রতিভাবান এই ফুটবলারকে ভাবা হচ্ছে argentina র ভবিষ্যৎ ফুটবলের কর্ণধার। মাত্র উনিশ বছর বয়সেই লিওনেল স্কালোনির আন্ডারে ন্যাশনাল টিমে ডেবু হয়েছে ভ্যালেন্টিন কার্বনির। তবে আজ সুযোগ মিলল argentina র শুরুর একাদশে। মেসির সাথে আজ গুয়েতমালার বিপক্ষে argentina র জার্সিতে মাঠে নামেন ভ্যালেন্টিন কার্বোনি। দেশের জার্সিতে এটি ছিল তার দ্বিতীয় ম্যাচ, আর সেই ম্যাচে লিওনেল মেসির সাথে argentina র একাদশে বাজিমাত করে দেখালেন ভ্যালেন্টিন কার্বোনি। আজ গুয়েতমালার বিপক্ষে শুরু থেকেই দৃষ্টিনন্দন ফুটবল খেলতে থাকেন argentina র এই অ্যাটাকিং মিডফিল্ডার। argentina র রাইট উইং ধরে বারবার আক্রমণের পরশা সাজাতে থাকে এই ইয়াংস্টার। ফলস্বরূপ ম্যাচের উনচল্লিশতম মিনিটে অসাধারণ দক্ষতা দেখিয়ে পেনাল্টি আদায় করে নেয় কার্বোনি। এছাড়া কার্বনির খেলার মাঝে তার পাসিং, বল কন্ট্রোলিং চোখে পড়ার মতো ছিল। এছাড়া অসাধারণ ড্রিবলিংও করতে অভ্যস্ত ভ্যালেন্টিন কার্বোনি। আজ argentina র জার্সিতে বাষট্টি মিনিট খেলার সুযোগ মিলেছিল এই ইয়াংস্টারের। এর মাঝে argentina র সকল মিডফিল্ডারদের মাঝে সর্বোচ্চ রেটিং ছিল এই ইয়াংস্টারের। তারই ফলস্বরূপ ম্যাচ শেষে তাকে প্রশংসায় ভাসিয়েছেন স্বয়ং লিওনেল messi. messi জানান, কার্বোনি একজন অসাধারণ তরুণ ফুটবলার। আমি ওকে অনূর্ধ্ব বিশ দলের জার্সিতে খুব কাছ থেকে দেখার সুযোগ পেয়েছিলাম। কার্বোনি argentina র বর্তমান ও ভবিষ্যৎ। বন্ধুরা, এছাড়া ম্যাচ শেষে সাংবাদিকদের প্রশ্নে নিজের অনুভূতির কথা জানান argentina র এই ইয়াংস্টার। কার্বোনি জানান, ক্যাপ্টেন লিওনেল মেসির পাশে খেলা আমার একটি স্বপ্ন ছিল, আজ সেটা পূরণ হয়েছে। আমি সত্যিই argentina র জার্সিতে অবদান রাখতে পেরে আনন্দিত। দেশের জার্সিতে আমি নিজেকে আরও বেশি প্রমাণ করতে চাই। বন্ধুরা, argentina র এই তরুণ মিডফিল্ডারের খেলা আপনাদের কাছে কেমন লাগলো? কমেন্ট বক্সে আপনার মতামত লিখে প্রকাশ করুন। আর হ্যাঁ, argentina ফুটবল রিলেটেড নিত্য নতুন সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।